দেশে আসতে পারছে না তার নিজের বাধার কারণেই। যদি আজকে তারেক রহমান বিএনপি এই সংস্কার করতো, এই আমলাদেরকে সরাই রাখতো, এই আমলাদের কারণেই শেখ হাসিনা চলে গেলেও শেখ হাসিনার যত আমলা তারা এখনো দেশে রয়ে গেছে। শেখ হাসিনা বিদায় নিলেও শেখ হাসিনার আমলাদেরকে এই বিএনপি সরাতে দেয় নাই, আর সেই আমলারাই আজকে জনাব তারেক রহমানের দেশে আসতে বড় বাধা হয়ে দাঁড়াইছে। তারেক রহমান নিজেই নিজের পায়ে কুড়াল মারল। যদি তারা সংস্কারে রাজি হইতো, এতদিনে সংস্কার হয়ে যেত, সমস্ত আমলারা বদলি হয়ে যেত। যত আমলারা যেখানে বসে আছে শেখ হাসিনার, এই আমলাদেরকে না সরানোর কারণে আজকে মায়ের মৃত্যু অবস্থা পড়ে আছে হাসপাতালে, তারপরেও তারেক রহমান আসতে পারতেছে না। এটার দায় বিএনপিকেই নিতে হবে। সাথে ভারত তো আছেই, কিন্তু ভারত তো হচ্ছে পরে, আগে হচ্ছে বিএনপি। বিএনপি যদি প্রথম থেকেই এই ছাত্রদের সাথে জামাতের সাথে মিলে সংস্কার করতে চাইতো, সংবিধান পরিবর্তন করতে চাইতো, এই যত আমলা আছে আওয়ামী লীগের যত আমলারা বসে আছে, যারা এই সরকারের কলকাঠি নাড়তেছে, যদি তাদেরকে সরাই রাখতো, সরাই দিত, তাদের জেলে ভরে দিত, আজকে তারেক রহমান দেশে আসতে কোনো বাধা হইতো না। আজকে মায়ের মৃত্যু সময়ও তিনি দেশে আসতে পারতেছেন না। নির্বাচনী তফসিল ঘোষণা হওয়ার পরেও তিনি আসলে আসবে কিনা, আসতে পারবে কিনা, সেটা এখনো কেউ জানে না, কেউ বলতে পারতেছে না যে তিনি কি আসতে পারবেন নাকি নির্বাচন করতে পারবেন কি পারবেন না। এখন শোনা যাচ্ছে তিনি মুচলেখা দিয়ে গেছিলেন, এর কারণে তিনি আসতে পারছেন না। কিন্তু মুচলেখা কি আজীবনের জন্য দিয়েছিলেন নাকি কয় বছরের জন্য দিয়েছিলেন, এটা কিন্তু এখনো ক্লিয়ার না, জনগণ এটা এখনো বুঝতে পারতেছে না। যে কারণেই এখনো তিনি মায়ের মৃত্যু অবস্থার মতো হলেও তিনি আসতে পারতেছে না। এটা আসলে আমাদের বিএনপির রাজনীতি এখানেই কি শেষ হয়ে যাবে নাকি সেটা বোঝা যাচ্ছে না। শেখ হাসিনা দেশের বাইরে থাকলেও শেখ হাসিনা এই কলকাঠি নাড়তেছে যেন তারেক রহমান দেশে না আসতে পারে, রাজনীতি না করতে পারে, এই কলকাঠি নাড়তেছে শেখ হাসিনা। এবং শেখ হাসিনা যত আমলারা আছে তারা বসে উপর উপরে কিছু না বলতে পারলেও কলকাঠি তারা নাড়তেছে। যে কারণে বেগম খালেদা জিয়ার এত বড় অসুস্থতার কারণেও তারেক রহমান দেশে আসতে পারতেছে না। বিএনপির রাজনীতি শেষ পর্যন্ত কি এখানেই থেমে যাবে কি না, আসলে জনগণ সেটা কিন্তু বুঝতে পারতেছে না। বিএনপি যে রাজনীতি করতেছে, তারেক রহমান দেশে আসবে কি আসবে না, নির্বাচন করতে পারবে কি পারবে না, এটা কিন্তু এখন অনিশ্চিত। বেগম খালেদা জিয়া অসুস্থ, যে কোনো মুহূর্তে কোনো কিছু ঘটতে পারে, যে কোনো মুহূর্তেই খালেদা জিয়ার কোনো কিছু হয়ে যেতে পারে। এয়ার অ্যাম্বুলেন্স রেডি খালেদা জিয়াকে লন্ডন নেওয়ার জন্য, দেশি বিদেশি ডাক্তারদের পরামর্শ দ্বারা চিকিৎসা করা হচ্ছে। কিন্তু এই মুহূর্তে দেশের বাইরেও যদি চলে যায়, তাহলেও কি তাকে সুস্থ হয়ে নির্বাচনের আগে সে ফিরতে পারবে কিনা সেটাও অনিশ্চিত। কিন্তু এই ঘটনাটা, এই জিনিসটা বিএনপি নিজেদের কারণেই হয়েছে। বিএনপি যদি যে সময় এই সরকার বিপ্লবী সরকার হতে চাইছিল, এই সংস্কার করতে চাইছিল, যত আমলারা আছে এই আমলাদেরকে যদি ঢুকাইতে, জেলে ঢুকাইতে সহযোগিতা করতো, জেলে আমলাদেরকে যদি দেশ থেকে বাইর করে দিতে পারতো, তাহলে কিন্তু আজকে এই অবস্থা হতো না। এটার জন্য বিএনপি দায়ী, এই তারেক রহমানের বিএনপি দায়ী, তারেক রহমান নিজেও দায়ী, সংস্কার করতে দেয় নাই। বিভিন্ন সময় সে বলিছে সংস্কার, সংবিধান পরিবর্তন এগুলো এই সরকারের ম্যান্ডেট নাই। এই সরকারের যদি ম্যান্ডেট নাই থাকে তাহলে এই সরকারের কাছে নির্বাচন কিভাবে চাই? এই সরকার আছে কিভাবে? জনগণ এই সরকারকে ম্যান্ডেট দিছে, জনগণ এই সরকারকে ম্যান্ডেট দিছে, জনগণ চাইলেই এই সরকারকে সমর্থন করতে করতেছে এবং করবে, এবং জনগণ চাইলেই সমস্ত কিছুই সম্ভব। কিন্তু এই বিএনপি, এই তারেক রহমান, এই মির্জা ফখরুলটাই সংস্কার করতে দেয় নাই, সংবিধান পরিবর্তন করতে দেয় নাই, যার কারণে সমস্ত আমলারা উপস্থিত রয়ে গেছে। শেখ হাসিনার আমলারা সবাই যার যার অবস্থানে রয়ে গেছে, আর যার কারণেই তারেক রহমান আজকে দেশে আসতে পারছে না। বেগম খালেদা জিয়ার মরণাপন্ন অবস্থা, যে কোনো মুহূর্তে কোনো কিছু ঘটতে পারে, কিন্তু এই মুহূর্তেও তারেক রহমান দেশে আসতে পারতেছে না। সেটা কিন্তু গতকালকে প্রকাশ হইল, এর আগে কিন্তু প্রকাশ হয়নি। এর আগে কিন্তু বিএনপি এবং তারেক রহমান সবাই জানতো, এটা যদি এর আগে প্রকাশ করতো তাহলে কিন্তু হয়তো বিএনপির রাজনীতি যেমন চলতেছে এমনটা চলতো না, আরো নর্মাল ধীর গতিতে হয়ে যেত। যার কারণে তারা আগে প্রকাশ করেনি, কিংবা এই যে ডাকসু নির্বাচনের ভাব দেখে তারপরে তারা প্রকাশ করেছে যে জনাব তারেক রহমান আসতে পারবে কি আসবে না। তো এটা আসলে বিএনপির জন্যই ক্ষতিকর এবং দেশের মানুষের জন্য ক্ষতিকর। আজকে যদি বিএনপি তারেক রহমান না আসতে পারে এবং বেগম খালেদা জিয়ার কিছু হয়ে যায়, তাহলে দেশের নির্বাচনের কি অবস্থা কি অবস্থা হবে, বিএনপি দলের কি অবস্থা হবে, এই বিএনপি দলের কি অবস্থা, বিএনপির দলের প্রধান কে হবে, এটা কিন্তু জনগণ একটা বিভ্রান্তির ভিতর পড়ে গেছে। তবে এইগুলোর জন্য বিএনপি নিজেই দায়ী। যা মানে যেটাকে বলে যে অন্যের জন্য যদি কেউ কুয়া কাটে সেই কুয়ায় নিজেই পড়া লাগে, তা সেই কুয়ায় আজকে বিএনপি পড়লো, সেই কুয়ায় আজকে বিএনপি পড়লো। বিএনপি যদি আজকে এই সরকারকে সমানভাবে সম্পূর্ণ সহযোগিতা করতো, তাহলে কিন্তু আজকে এই সরকার অনেক শক্তিশালী হতো, সমস্ত আমলাদেরকে বাইর করে দিতে পারতো এবং সমস্ত আওয়ামী লীগের যত দালাল আছে সবাইকে যদি জেলে ঢুকাতে পারতো, দেশের আইন ব্যবস্থা শক্ত হইতো, মজবুত হইতো এবং এই যতটা বিভ্রান্তি এবং দেশের ভিতরে যত হাঙ্গামা টাঙ্গামা ঘটতেছে এগুলো কিন্তু ঘটতো না। তো এগুলোর জন্য কে দায়ী? এগুলোর জন্য বিএনপি দায়ী। আজকে বেগম খালেদা জিয়ার এমন করুণ পরিস্থিতিতেও তারেক রহমান দেশে আসতে পারতেছে না। এখন কার দোষ দেবে তিনারা? তারেক রহমান এখন কার দোষ দেবে? বিএনপি এখন কার দোষ দেবে? এই সরকার তো প্রকাশ্য বলে দিয়েছে যে আমাদের তরফ থেকে, এই সরকার বলে দিয়েছে আমাদের তরফ থেকে এই জনাব তারেক রহমান দেশে আসার জন্য আমাদের কোনো বাধা নাই, তারা কোনো বাধা দিচ্ছে না। তাহলে বাধাটা কে? বাধাটা কে? বাধা হচ্ছে সমস্ত আমলারা। শেখ হাসিনার সময় যত সরকারি প্রশাসনের লোকজন ছিল, আমলারা ছিল, তারা বাধা। আর এই তাদেরকেই এই বিএনপি বসায় রাখছে, তাদেরকে সরাইতে দেয়নি।
তাদেরকে বিএনপি সরাতে দেয়নি। এটা বিএনপিরই দোষ, এটা অন্য কারোর দোষ না। আজকে বিএনপি কার দোষ দেবে? বিএনপি কার দোষ দিয়ে আজকে তারেক রহমান কার দোষ দেবে? এমন অবস্থা বেগম খালেদা জিয়ার, পুরো জাতি যখন কান্নাকাটি করতেছে, যে জামাত ইসলাম থেকে শুরু করে সমস্ত দলের নেতারা এসে মোনাজাত করতেছে, কান্নাকাটি করতেছে, কিন্তু তার নিজের সন্তান আজকে তার মায়ের পাশে নাই, কেন আসতে পারতেছে না? এটা দোষ কার? এটা দোষ বিএনপির। এটা যদি মির্জা ফখরুল বলে যে আমার দোষ না, যদি সালাউদ্দিন বলে যে আমার দোষ না, যদি তারেক রহমান বলে যে আমার দোষ না, তাহলে দোষটা কার? কেন এই সরকারকে বিপ্লবী সরকার করতে দেয়নি? কেন এই সরকারকে সংবিধান পরিবর্তন করতে দেয়নি? কেন এই সরকারকে সমস্ত আমলাদেরকে যারা শেখ হাসিনার সময় সিন্ডিকেট করেছে, দুর্নীতি করেছে, মামলায় হামলা দিয়ে মানুষের জেলে ঢুকাইছে, তাদেরকে কেন বসায় রাখা হয়েছে? কার দোষ এটা? এই বিএনপির দোষ। এই বিএনপি যারা কলকাঠি নাড়তেছে এদেরই দোষ। আর এই বিএনপির মির্জা ফখরুল, সালাউদ্দিন যতই এরা বিএনপির গুণগান গাক, আসলে এরা বিএনপির হয়ে কাজ করে না, এরা রয়ের এজেন্ট হয়ে কাজ করে, এরা আওয়ামী লীগের হয়ে কাজ করে। এটা তারেক রহমান বুঝতে ভুল করেছে। তারা চাইছে যে তারেক রহমান ওইখানেই থেকে যাক, দরকার হলে বিএনপি আবার বিরোধী দল হোক, আমরা দলের বিরোধী প্রধান হয়ে আমরা যত টাকা পয়সা ইনকাম হয়, যেগুলো সিন্ডিকেট করে, চাঁদাবাজি করে, দুর্নীতি করে আমরা খাবো, কিছু কিছু করে তারেক রহমানের দেবো। এই বিএনপি এরকমই চাইছে। যদি এটা না চাইতো তাহলে এই দেশের রাজনীতি আজকে এরকম হতো না। তারা বিভিন্ন সময় আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায়, শেখ হাসিনার ফাঁসির রায় তারা স্থগিত করতে চায়, এই ট্রাইব্যুন ট্রাইব্যুনালকে তারা বাতিল করতে চায়। এইগুলো করতে চায় না বিএনপির নেতারা? এগুলো তো বিএনপির নেতারা করতে চায়, আমরা তো দেখি, আমরা তো জানি, আমরা তো নিউজ শুনি, খবর শুনি। তাহলে এগুলো দোষ কার? কার দোষ দেবেন আজকে আপনারা? আজকে বিএনপি কার দোষ দেবে? জনাব তারেক রহমান মায়ের অসুস্থতার অবস্থায়ও দেশে আসতে পারতেছেন, এটা কার দোষ দেবে বলেন? এটা দায় বিএনপিকে নিতে হবে, অন্য কেউ এটা দায় নেবে না। আওয়ামী লীগ পিছন থেকে কলকাঠি নাড়লেও এটা দায় বিএনপিকে নিজেকে নিতে হবে। কেন তারা সংস্কার করতে দেয়নি? কেন সংবিধান পরিবর্তন করতে দেয়নি? আজকে এক একজন এক এক রকম কথা বলে বিএনপির লোক, তারা এক এক সময় এক একজন এক এক রকম কথা বলে। দেশের মানুষ যেভাবে বিএনপিকে চেয়েছিল ভারত বিরোধী হয়ে উঠতে, শেখ হাসিনার বিরোধী হয়ে উঠতে, আওয়ামী লীগ বিরোধী হয়ে উঠতে, সংবিধান পরিবর্তন করতে, অধিকাংশ জনগণ চাইছিল সংবিধান পরিবর্তন হোক, সংস্কার হোক, এই সরকার বিপ্লবী সরকার হোক, নির্বাচন কমিশন নতুন করে গঠন হোক, তারপরে নির্বাচন হোক। এগুলো সাধারণ জনগণের চাওয়া ছিল। গণভোটটা আগে হোক, এগুলো জনগণের চাওয়া ছিল। মির্জা ফখরুল বলে যে জনগণ গণভোট চেনে না, বোঝে না। গণভোট যদি না চেনে না বোঝে, তাহলে জিয়াউর রহমানও তো গণভোট নিয়েই প্রথম সরকার গঠন করেছিল। জনগণ গণভোট বোঝে না, যত বোঝা মির্জা ফখরুল বোঝে। তিনি কি জনগণের কাছে শুনিছে জনগণ গণভোট চায় কি না চায়? একশো পার্সেন্ট জনগণ গণভোট চাই। একশো জন মানুষের কাছে যদি শোনেন, একশো জনই চাই যে আমরা গণভোট চাই। গণভোট চাই না শুধু আওয়ামী লীগ এবং ভারত। আর সেই ভারত আর আওয়ামী লীগের কথা শুনে বিএনপিও কয় যে আমরা গণভোট চাই না।
আজকে কি অবস্থা হইলো? আজকে রাজনীতি কি অবস্থা? মায়ের মৃত্যু অবস্থায়ও তারেক রহমান দেশে আসতে পারছেন। এ দোষ কার? এ দোষ কার দোষ দেবেন এখন? এটা বিএনপিকেই দায়িত্ব নিতে, এই দোষটা বিএনপিকে ঘাড়েই নিতে হবে। বিএনপির কারণে আসতে চাচ্ছে না। রয়ের এজেন্টের চালে পড়ে গেছে তারেক রহমান, আর এই চালে বান্ধা পড়ে আজকে রাজনীতি থেকে মাইনাস হয়ে যাচ্ছে। এই রয়ের এজেন্টরা চাচ্ছে যে তারেক রহমান বিএনপি থেকে মাইনাস হয়ে যাক, তারেক রহমানকে ছাড়া বিএনপি চলুক, আর সেটাই হতে যাচ্ছে। এটার দায়িত্ব, এটার দোষ অন্য কাউকে দিলে হবে না। আপনারা দেশের মানুষের সাথে গাদ্দারি করেছেন। এই সরকার যেভাবে আমরা এই সরকারকে বসাইছিলাম, আমরা চাইছিলাম সংবিধান পরিবর্তন হোক, সংস্কার হোক, যত দুর্নীতি আছে, সিন্ডিকেট আছে, সমস্ত কিছু ভাঙ্গে নতুন করে বাংলাদেশকে সাজানো দরকার, আমরা সেটাই চেয়েছিলাম। প্রয়োজনে জাতীয় সরকার হোক, জাতীয় সরকারের প্রস্তাব হয়েছিল, এই বিএনপি রাজি হয়নি তাতে। আজকে কি অবস্থা হইলো? যদি আপনি অন্যের ভালো চান, আল্লাহ আপনার ভালো করে। আপনি যদি অন্যের খারাপ চান, জনগণের খারাপ চাইছিলেন আপনারা, আপনারা চাইছিলেন এই আমলা সিন্ডিকেট এগুলো ভেঙে দিলে আমরা দলে গেলে তাহলে তো আমাদের লাভ হবে না। আরে আমলা সিন্ডিকেট না থাকলেও তাহলেও আপনাদের লাভ, জনগণের যদি লাভ হয় আপনাদের লাভ। এটা ভাবতে হবে, জনগণের যেটাই লাভ হবে আমাদের সেটা লাভ হবে, জনগণ যেটাই খুশি আমাদের সেটা খুশি, সেটা আপনাকে মনে রাখতে হবে। সেটা আপনি মনে না রাখার কারণে আজকে দেখেন আপনি রাজনীতি থেকে মাইনাস হয়ে যাচ্ছেন। এমন একটা করুণ অবস্থা, দেশের মানুষ কান্নাকাটি করতেছে বেগম খালেদা জিয়ার জন্য, কিন্তু আপনি দেশে আসতে পারতেছেন না। আপনি কবে আসবেন তারও কোনো সিদ্ধান্ত নাই। নির্বাচনের আগে আসতে পারবেন কিনা সেটাও মানুষ জানে না। তাহলে কি হইল? কি বিএনপি কার সাথে রাজনীতি করবে এখন? বিএনপি তখন পুরো ঘটনাটা বুঝে গেছে, জনাব তারেক রহমান দেশে আসতে পারছে না, বেগম খালেদা জিয়া অসুস্থ, যে কোনো মুহূর্তে কোনো একটা কিছু ঘটে যেতে পারে। তাহলে বিএনপি হালকে ধরবে? এই রয়ের এজেন্টরা, এই মির্জা ফখরুল, এই সালাউদ্দিন, এই আমির খসরু, যারা ভারতের দালালি করছে, তাদেরকে বিএনপি নেতা মনে করবে। তাদের নেতা মনে করলে বিএনপি ভোট পাবে না, বিরোধী দলও যেতে পারবে না যদি তাদেরকে নেতা মনে করতে বলেন আপনারা। যদি জনগণ তাদেরকে প্রধান নেতা মনে করতে, মানে আপনারা বলেন যে তাদেরকে প্রধান নেতা মনে করে আপনারা ভোট দেন, বিরোধী দলেও আপনারা যেতে পারবেন না। কারণ তারা যে আওয়ামী লীগের হয়ে কাজ করতেছে এটা জনগণ বুঝে গেছে। আপনারা না বুঝলেও জনগণ ঠিকই বোঝে। জনগণ এখন ওই টেলিভিশনের খবর দেখে না, জনগণ যার যার মোবাইল থেকে সরাসরি বিভিন্ন সোর্স থেকে খবর দেখতে পারে যে আসলে কি ঘটতেছে দেশের রাজনীতিতে। বিএনপিকে যে মাইনাস করার চিন্তা করতেছে, চিন্তা হচ্ছে আওয়ামী লীগের ওই বিদায়ের পরেই বিএনপিকে মাইনাস করার ফর্মুলা চালু হয়ে গেছে, সেটা জনগণ বুঝতে পারছে, কিন্তু আপনারা বুঝতে পারেন নাই। আপনারা সেই চাল থেকে যদি আপনারা ঘুরে দাঁড়াতেন, যদি জনগণের পক্ষে থাকতেন, যদি সংস্কার করে সংবিধান পরিবর্তন করতে চাইতেন, তাহলে পরে আপনারা মাইনাস হয়ে যেতেন না। কিন্তু আপনারা জনগণকে মাইনাস করতে চাইছেন। আপনারা সবসময় জনগণকে প্রজা মনে করেছেন, আপনারা নিজেদেরকে রাজা মনে করেছেন। এই প্রজা মনে করে আর আপনারা নিজেদেরকে রাজা মনে করেছেন, মনে করেই আজকে আপনাদের এই অবস্থা। আপনারা যদি জামাতের মতো মনে করতেন যে আমরা জনগণের সেবক, জনগণ আমাদের মালিক, আমরা জনগণের সেবক, আমরা ক্ষমতায় গেলে জনগণের সেবা করব, এরকম একটা কথা আপনাদের কোনো নেতার মুখ থেকে বেরোইছে?
তাহলে আপনারা সংসদে যেতে পারতেন, আপনারা ক্ষমতায় যেতে পারতেন, আপনারা দেশ চালাতে পারতেন, প্রধানমন্ত্রী হতে পারতেন। কিন্তু এরকমের কোনো কথা আপনাদের মুখ থেকে আসে না। আরও আপনারা চাঁদাবাজি, ধান্দাবাজি, লুটতরাজ, বাটপারি, বাড়ি দখল, গাড়ি দখল, এইগুলো চলতেছে, এইগুলো বন্ধ করতে পারেন নাই, এগুলো আপনারা বন্ধ করতে পারেন নাই। জনাব তারেক রহমান ওইখান থেকে বহিষ্কার করলেও কোনো নেতা বহিষ্কার মানে নাই। মির্জা ফখরুল এবং সালাউদ্দিনরা, এই মির্জা আব্বাস কিভাবে ব্যবসা বাণিজ্য করেছে, শেখ হাসিনার আমলে ব্যাংক টিকে রাখছে, সমস্ত কিছুই তো আমাদের এখন জানা হয়ে গেছে। এই ইলিয়াস হোসেন, সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই, পিনাকি ভট্টাচার্য, এই মির্জা ফখরুলের ছেলে মেয়ে কোথায় কি করে, এই মির্জা আব্বাসের ছেলে মেয়ে ব্যাংক বাণিজ্য কিভাবে করতেছে, টাকা পয়সা শেখ হাসিনার সময় কিভাবে ইনকাম করেছে, সমস্ত কিছু জনগণ এখন বোঝে। এই লোকগুলোর জনগণ এখন নেতা মনে করে না। নেতা মনে করতে বেগম খালেদা জিয়াকে, নেতা মনে করতে জনাব তারেক রহমানকে। কিন্তু তারা যদি মাইনাস হয়ে যায়, বিএনপি দল একেবারে নিঃশেষ হয়ে যাবে। বিএনপির লোক সবাই জামাতে যে ভোট দেবে, এমনিও বিএনপি লোকে জামাতে ভোট দেবে, আমি নিজেও জামাতে ভোট দেবো। কারণ বিএনপি যে দুর্নীতি করে, এই দুর্নীতি থামানোর ক্ষমতা জনাব তারেক রহমান নিজেও নাই। কতবার করে বহিষ্কার করেও তাদেরকে এই দুর্নীতি থেকে ফেরাতে পারে নাই। আর দুর্নীতি থেকে ফেরাতে না পারলে মানুষ তো, দেশের মানুষ এখন এই দুর্নীতিওয়ালা দলকে পছন্দ করে না। মানুষ এখন জামাতের চরিত্রিক পছন্দ, জামাতের দলে পছন্দ, জামাতের উপর খুশি। জামাত যেভাবে মানুষের উপকার করে, এইভাবে উপকার বিএনপি করতে পারে নাই। বিএনপি এইভাবে উপকার করতে পারে নাই। বিভিন্ন সময় বন্যা দুর্গতর পাশে বিএনপির লোকে সিন্ডিকেট করে মানে ত্রাণের টাকা মানুষের কাছ থেকে ত্রাণ উঠিয়ে নিয়েও সে ত্রাণের চাল খাইয়ে ফেলিছে। পঞ্চাশ বস্তা দিছে আর দেড়শো বস্তা খাইয়ে ফেলিছে। আর এ জামাতের লোক ঘাড়ে করে করে নিয়ে চালের বস্তা ঘরে পৌঁছায় দিছে মানুষের। তো জামাতকেই মানুষ ভোট দেবে। তারেক রহমান মাইনাস হয়ে গেল, তারেক রহমান বাংলাদেশের রাজনীতিকে মাইনাস হয়ে গেল। এটা বিএনপির ভুলে। বিএনপি যদি আজকে সংস্কার করতে দিত, সংবিধান পরিবর্তন করতে দিত, এই আমলাদেরকে ধরে জেলে ঢুকাতে সহযোগিতা করতো, তাহলে আজকে এই অবস্থা হইতো না। এটার দায় বিএনপিকে নিতে হবে। তো বিএনপি সংসদে আর যেতে পারতেছে না, বিরোধী দলেও যেতে পারতেছে না। যে অবস্থা, তারেক রহমান যদি নির্বাচনের আগে দেশে না আসতে পারে, তা বিএনপি বিরোধী দল হয়েও সংসদে যেতে পারবে না। বিরোধী দলও অন্য কেউ হবে। কাকে কাকে প্রদান করে আপনি বিরোধী দলে মানুষ মানে জামাতে বিএনপিতে ভোট দেবে? কাকে প্রদান করে? এই দুর্নীতি করতেছে যারা, সিন্ডিকেট করতে, তাকে তাদেরকে প্রদান করে তাদেরকে প্রদান করে কেউ বিএনপিতে ভোট দেবে না, সবাই জামাতে ভোট দেবে। তো যাই হোক, এটার দোষ বিএনপিকে নিতে হবে। সবাই ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, লাইক করে, কমেন্ট করে, শেয়ার করবেন। আমিও আপনাদের চ্যানেলে যাই সাবস্ক্রাইব করে, লাইক করে, কমেন্ট করে পাশে থাকবো। আপনি আমাকে সাপোর্ট করবেন, আমি আপনাকে সাপোর্ট করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।